বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের 15th of May to 21st of May অর্থাৎ 15ই মে থেকে 21শে মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেল। আর জ্যৈষ্ঠ মাসের অর্থাৎ এই সপ্তাহ শুধু নয়, এই যে জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে আমরা বড় মঙ্গলবার বলছি। পুরো জ্যৈষ্ঠ মাসটি আমরা হনুমানজির উদ্দেশ্যে, বজরংবলীর উদ্দেশ্যে উৎসর্গকৃত করে থাকি। আর এই সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা জানেন যে বছরটি মঙ্গলের বছর, হনুমানজির বছর। তাহলে যত বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন সব থেকে বেটার। শ্রাবণ মাসে যেমন মহাদেব, কার্তিক মাসে যেমন বিষ্ণু, ঠিক তেমনই কিন্তু এই জ্যৈষ্ঠ মাস বজরংবলীর মাস। তাহলে বজরংবলীর নাম জপ ধ্যান আরাধনা মঙ্গলবার করে করুন। মঙ্গলবার করে সাত্ত্বিক জীবনযাপন, নিরামিষ আহার করুন। পারলে মঙ্গলবার করে আপনার হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পূজা দিন। পুজো দেওয়ার সময় চামেলির তেল, লাল চুনরি বা ওড়না, মেটে সিঁদুর, ছোলার তৈরি বা গুড়ের তৈরি কোনো খাদ্য খাবার সামগ্রী হনুমানজির জন্য নিয়ে যেতে যেন ভুলবেন না, তার অত্যন্ত প্রিয়। তবে মহিলা হলে কিন্তু আপনারা লাল ওড়না বা মেটে সিঁদুর দিতে পারেন না। তার পুজো দেওয়ার পর কিন্তু আপনারা একটি মাটির প্রদীপে ঘি দিয়ে আপনারা জ্বালিয়ে দিতে পারেন। আর যাদের লোন বা ঋণ আছে তারা সেই মাটির প্রদীপের মধ্যে দু ফোঁটা মধু এবং দুটো লবঙ্গ দিতে ভুলবেন না। পুজো হয়ে গেলে মন্দিরে বসেই হনুমান চালিসা একবার জপ করুন না। শেষের দিকে দেখবেন এক জায়গায় আছে তুলসীদাস সদাহরিচেরা। তুলসীদাসের জায়গায় নিজের নামগোত্র বলুন। কোনো কিছু না পারলে বলুন ওম হম হনুমাতে নামা। এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। সপ্তাহটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এ সপ্তাহে রাহু কেতু দুটি গ্রহই রাশি পরিবর্তন করবে। তার থেকে বড় সংবাদ হলো যে রাহু আপনাদের সুখভাবে আর কেতু আপনাদের কর্মস্থানে গোচর করতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন থাকি আলোচনায়, তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন আপনার জন্মছক অনুযায়ী। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে 9 লেখা আছে, এটি আপনাদের সেকেন্ড হাউস। চন্দ্র সপ্তাহটির শুরুয়াত এখান থেকেই করবে।
আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে শুক্র শনি রাহুর ত্রিগ্রহী যোগ কিন্তু বর্তমান। তবে এখানে কিন্তু রাহু 18ই মে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাব ফোর্থ হাউসে গোচর করে যাবে। আর শুক্র এখানে উচ্চস্থ হয়ে মার্গী আছে, কিন্তু বুধ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ক্ষেত্রে সিক্সথ হাউসেই গোচর করবে রোগ ঋণ শত্রুর ভাবে। সূর্য বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবেই গোচর করবে পুরো সপ্তাহটি জুড়ে। বৃহস্পতি ঠিক সপ্তাহটি শুরু হওয়ার একদিন আগে তিনি প্রবেশ করেছেন আপনাদের অষ্টমভাবে, আর এখানেই তিনি থাকতে চলেছেন 2025 সালের 18ই অক্টোবর পর্যন্ত। তাহলে একটানা 5 মাস বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে, 20-25 মিনিটের একটি বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আপনাদের ভাগ্যস্থানে থাকবে পুরো সপ্তাহটি জুড়ে। কেতু আপনাদের লাভ ভাবে, তবে 18ই মের পর কেতু আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে। দেখুন, কেতুর কর্মস্থানে গোচর আগত 1.5 বছর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পরিবর্তন আসবে, একটি নয় একাধিক পরিবর্তন। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কেরিয়ারে কোনো পরিবর্তন করার চেষ্টা করছেন, চাকরি থেকে বিজনেস, বিজনেস থেকে চাকরি, বা work from home, cloud kitchen বা কোনো ধরনের ক্রিয়াকলাপ করার চেষ্টা করছেন, ভাগ্যবান প্রমাণিত হবেন। পরিবর্তনকে কেতু কিন্তু স্বাগত জানাবে। তবে পরিবর্তন যদি না করেন, কর্মস্থান ওরিয়েন্টেড কোনো ত্যাগ যদি না করেন, কর্মক্ষেত্রে একাধিক সমস্যা উপস্থাপিত হতেই পারে। কাজের জায়গায় চক্রান্ত শুরু হতে পারে আপনার বিরুদ্ধে। চোখ কান খোলা রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। মায়ের সাথে সম্পর্ককে উন্নত করতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। শ্বশুর মশাইয়ের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা যাবে না। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। একই সাথে দেখুন, আপনারা রাহুর কারণে এতদিন ধরে শারীরিকভাবে মানসিকভাবে অনেক বিব্রত ছিলেন। আপনাদের মেন্টালি ইলিউশন আপনাদের মধ্যে ক্রিয়েট হচ্ছিল, এটা করব না ওটা করব, ঠিক করে উঠতে পারছিলেন না। ভাগ্য হয়তো আপনাদের পুরোপুরি সঙ্গ দিচ্ছিল না। পিতার সাথে সম্পর্কের দূরত্বতা হয়তো তৈরি হচ্ছিল, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে দূরত্বতা তৈরি হচ্ছিল। এবার সেখান থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। পেটের সমস্যা, বদহজম থেকেও রিলিফ পেতে চলেছেন। তবে হ্যাঁ, রাহুর কৃপায় যারা রিয়েল এস্টেট, জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, তারা কিন্তু এবার ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে, ফোকাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, এমএনসি কোম্পানিতে চাকরির স্বপ্ন দেখছিলেন, এবার তাদের স্বপ্ন কিন্তু সাকার হতে চলেছে। যে এবার দেখুন, বৃহস্পতি যেহেতু আপনাদের 8th হাউসে গোচর করছে, আর চন্দ্র গোচর করছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। বৃহস্পতিবার 15ই মে দুপুর 2টো বেজে 7 মিনিটে চন্দ্র গোচর করে গিয়েছে আপনাদের সেকেন্ড হাউসে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিনই চন্দ্র কিন্তু থাকবে আপনাদের সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউসের লর্ড বৃহস্পতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে পরিবার পরিজনদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের তরফ থেকে উপকৃত হতে পারেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। বুধের দৃষ্টিগত কারণে যারা বিশেষ করে বুধ যেহেতু 12th হাউসকে দেখছে, দেখুন একটা জিনিস তো স্পষ্ট, যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করার সংযোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, আধ্যাত্মিক জগতের এই নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণও আপনাদের কিন্তু বেড়ে যাবে। চন্দ্র কিন্তু আবার দেখুন ঠিক রবিবার অর্থাৎ শনিবার রাত, তাহলে ধরতে গেলে রবিবার রাত, রবিবার ভোরবেলা প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। আর চন্দ্র রবিবার সোমবার দুদিনই থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। এবং সেখান থেকে তিনি আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে রবিবার সোমবার এই যে দুদিন ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। শুধু মেজাজকে যদি আপনারা কন্ট্রোলে রাখতে পারেন, বাজেটকে যদি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন, মায়ের সাথে সম্পর্ককে যদি উন্নত করতে পারেন, মাথাকে ঠান্ডা যদি রাখতে পারেন, তাহলে ভাগ্য তো আপনাদের সঙ্গ দেবেই। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে এবং তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি অবশ্যই করতে পারেন। এর সাথে সাথে আপনাদের কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই ছোটোখাটো যাত্রা ভ্রমণের যোগ লেগেই থাকবে, সেখান থেকেও আখেরে আপনারা উপকৃতই হবেন। তবে চন্দ্র কিন্তু আবার মঙ্গলবার সকাল 7টা বেজে 35 মিনিটে রাহুর সাথে সংযুক্ত হবে আপনাদের ফোর্থ হাউসে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই যে তিনটি দিন আমি বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, আপনার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে এই কদিন। বিশেষ করে রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যাদের আছে, আমি বলবো ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত কিন্তু হতে পারে। আবারও বলছি, আগেও বলেছি, লং ডিস্টেন্স জার্নি অ্যাভয়েড করুন, পৈতৃক সম্পত্তি নিয়ে গোলমাল করবেন না এবং স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। সম্পর্কের ক্ষেত্রে ফাটল কিন্তু দেখা দিতেই পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র, পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর আমি আপনাদের ক্ষেত্রে বারবার বলেছি, দীক্ষা নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিন। পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগান। আর স্নানের জলে আপনারা পারলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতার ইত্তার দিয়ে আপনারা স্নান করুন। হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।